এবারে কিন্তু প্রথম পুরস্কার থাকছে কিন্তু একটি আকর্ষণীয় রাইস কুকার, একটি আকর্ষণীয় রাইস কুকার। কে কে নেবেন হাত তোলেন তো দেখি, রাইস কুকার কে কে নেবেন? আচ্ছা, কেউ না নিলে আমরা আয়োজক কমিটি নিয়ে যাই। এবারে দর্শক, আমরা পেয়ে যাব প্রথম পুরস্কার একটি রাইস কুকার। দেখি কার ভাগ্যে যায় এই রাইস কুকারটি। দর্শক, আমরা কিন্তু পেয়ে গেছি সেই আজকের প্রথম পুরস্কার বিজয়ী আমাদের অতিথি মহোদয় কিন্তু রাইস কুকারটি নিয়ে বসে আছেন। পেয়ে যাবেন একজন জালাল, নাম হচ্ছে Jalal, mobile number zero one five four zero five six zero five two seven, নাম জালাল। জালাল, এই দেখছেন দর্শক, আমরা কিন্তু পেয়ে গেছি আজকের এই র্যাফেল ড্রয়ের প্রথম পুরস্কার বিজয়ী জালাল হোসেন। আমরা কিন্তু পেয়ে গেছি আজকের এই র্যাফেল ড্র এই অনুষ্ঠানে জালাল হোসেন, একজন সাদাসিধা একজন মানুষ, তিনি কিন্তু পেয়ে গেল আমাদের র্যাফেল ড্রর প্রথম পুরস্কারটি।
ভলান্টিয়ারেরা, তোমরা চেয়ারগুলো।